শুক, নারদ, তাম্বুল আর হনুমান, এই হচ্ছে বাবা বৈষ্ণব প্রধান, এই পাঁচজন। এর বাইরেও কিন্তু আরো অনেক বৈষ্ণব রয়েছেন। তাই বলছে প্রতিটি বৈষ্ণবকে তুমি নিমন্ত্রণ করে আসো হরিদাস। তো বৈষ্ণব কারা বাবা? বৈষ্ণব কারা? সদাই কৃষ্ণ নাম, তিনি হয় বাবা বৈষ্ণব প্রধান। আজকাল হয়েছে মায়েদের তিন চারজন পাঁচজন মা যদি একসাথে হন মা, এর বাড়ি তার বাড়ি আলোচনা শুরু হয়ে যায়। এটা হয়, আমারও হয়, আপনাদেরও হয়। আমি যে একেবারে কিছুই করি না তা নয়। তাহলে যার মুখে হয় সদাই কৃষ্ণ নাম, তিনি হয় মা বৈষ্ণব প্রধান। আর বৈষ্ণব কেমন হয় জানেন? এই যে আমরা এলাম, আমাদেরকে ওইখানে থাকতে দেওয়া হয়েছে। তা বাবা যখন আসলাম সন্ধেবেলা তো দিয়ে আসলাম বাবা, পায়ের নিচে অনেক কিন্তু দুব্বা ঘাস, এমনি ঘাস, আমরা কিন্তু পা দিয়ে দিয়েছি। আর সেই ঘাস কিন্তু কি হয়েছে, পায়ের চাপা পড়ে নিচে নেমে গেছে। যেই না পা সরিয়ে দিয়েছি আবার উঠে দাঁড়িয়েছে। ও বাবা, কোনো প্রতিবাদ করেনি, আমাদেরকে বলেনি কেন তোমরা আমাকে পা দিয়েছো। এটাই বৈষ্ণবের লক্ষণ। বৈষ্ণব সদা সর্বদা নম্র ভাবের হবে। আর বৈষ্ণব হয়ে যায়? হয় না বাবা। বৈষ্ণব ঘরে জন্ম নিলেই যে বৈষ্ণব হবে তা কিন্তু নয়, বৈষ্ণবের আচরণ করতে হবে গো বাবা। তো বৈষ্ণবের আচরণ কি কি? তিনি এই যে সাধুগুরু করেন, ভজন সাধন করেন, মালা তিলক করেন, জপের মালায় জপেন, আবার এই যে মহাপ্রভুর সেবা দিচ্ছেন, দেখুন আজ বৈষ্ণব এসেছেন সেবা দিতে। এই সব কাজ যারা করেন তারাই প্রকৃত বৈষ্ণব। নিতাই গৌর প্রেমানন্দে।
ওগো প্রেমানন্দে বলো অবিরাম মধুর হরি নাম, প্রেমানন্দে বল অবিরাম মধুর হরি নাম, প্রেমা বল অবিরাম
মধুর হরি নাম, প্রেমানন্দে বল অবিরাম।
একবার হরে কৃষ্ণ হরি বলে চলো রে মন ব্রজধাম।
হরে কৃষ্ণ হরি বলে চলো রে।
মন ব্রজধাম, প্রেমানন্দে বল অভিরাম, মধুর হরি নাম, প্রেমানন্দে বল অভিরাম।
ওরে কি দিয়ে কে করেছিল এই মধু
গোপী দিবানি সেনা
ছিল এই মধুর আশা।
ওরে কি দিয়ে কে করেছিল এই মধুর হরিনাম নামেতে দিয়া গোপী দিবানি
করেছিল এই মধুর আশায় আশায় গোপী দিবানি সেনা।
তোমরা প্রেমানন্দে বাহু তুলে,
প্রেমানন্দে বাহু তোলে,
তোমরা প্রেমানন্দে বাহু তুলে,
প্রেমানন্দে বাহু তোলে।
গাহ মধুর কৃষ্ণ নাম, প্রেমানন্দে বল অবিরাম,
প্রেমানন্দে বল অভিরাম।
তাই বাবা বৈষ্ণব ঘরে একদম বড়াই করে বলবো, আমার নাম সুদীপ্তা চক্রবর্তী, আমি বিশাল ব্রাহ্মণ, তা কিন্তু নয় মা। আমি ব্রাহ্মণ ঘরে জন্ম নিতে পারি, কিন্তু যদি ব্রাহ্মণের কাজটা না করি তাহলে কিন্তু ব্রাহ্মণত্ব আর থাকে না। মুচি মানে পৈতে বাবা, অনেক ব্রাহ্মণ আছে পৈতে করেই না, বলে ওসব আমাদের দরকার নেই, তারা ব্রাহ্মণ নয়, ব্রাহ্মণের নামে কলঙ্ক। যদি এখানে কেউ থাকেন আমাকে নিজ মেয়ের মতো করে ক্ষমা করে দেবেন। আপনাদের বলছি না বাবা, আমাদের ওখানে হয়। তাই বাবা ব্রাহ্মণ ঘরে জন্ম নিলে ব্রাহ্মণ হয় না, বৈষ্ণব ঘরে জন্ম নিলে বৈষ্ণব হয় না, যদি কর্ম না করে। তাই আজকে অনন্ত কোটি মাতৃকুল পিতৃকুল দেশবাসী নগরবাসী সবাইকে নিমন্ত্রণ করেছেন। আর আজকে মহাপ্রভু কি করেছেন গো, ওই সবাইকে যখন নিমন্ত্রণ করেছেন, অনেক বড় লম্বা।